Football মানেই আবেগ, ফুটবল মানেই ভালোবাসা, আর সেই ভালোবাসার সবচেয়ে বড় নাম হচ্ছে লিওনেল মেসি। কোটি কোটি ভক্তদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মেসি কি আসলেই অবসর নিয়ে ফেললেন, নাকি তিনি এখনও আর্জেন্টিনার জার্সি গায়ে চড়াবেন আরেকবার? বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ, সেখানে আমরা কি আবার মেসিকে দেখতে পাব? আজকের ভিডিওতে আমরা জানব এই সব প্রশ্নের উত্তর, মেসির নিজের বক্তব্য, সতীর্থদের প্রতিক্রিয়া, কোচ স্কালোনির মন্তব্য এবং ভক্তদের আবেগ, সবকিছু। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ফুটবলের ইতিহাসে এমন খেলোয়াড় খুব কমই এসেছে যিনি শুধু ট্রফি জেতেননি, জিতেছেন কোটি মানুষের হৃদয়। আর্জেন্টিনার ছোট্ট শহর রোজারিও থেকে উঠে এসে বার্সেলোনার ইতিহাস গড়ে তোলা, পিএসজি হয়ে বর্তমানে ইন্টার মায়ামি, মেসির ক্যারিয়ার এক অনবদ্য কাহিনী। সাতবার ব্যালন ডিওর জয়, একের পর এক রেকর্ড ভাঙা, আর অবশেষে দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন বানানো, এই সব কিছু মিলিয়ে মেসি এখন শুধু একজন ফুটবলার নন, তিনি এক কিংবদন্তি। আর তাই যখন তার মুখ থেকে অবসরের আভাস পাওয়া যায়, তখন সারা বিশ্ব কেঁপে ওঠে। সম্প্রতি আর্জেন্টিনার হয়ে ম্যাচ শেষে মেসি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, এখন বয়স হচ্ছে, শারীরিকভাবে আগের মতো ফিট থাকা অনেক কঠিন, তাই দুই বিশ্বকাপে আমি খেলব কিনা সেটা নিয়ে সন্দেহ থাকাই স্বাভাবিক। তবে আমি প্রতিদিন দিন ধরে খেলছি, যখন মনে হবে পারছি না তখনই থেমে যাব। অর্থাৎ মেসি এখনও অবসরের ঘোষণা দেননি, কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন এখন থেকে প্রতিটা ম্যাচই তার জন্য হতে পারে শেষ নৃত্য। ভক্তদের কাছে এটা ছিল এক বিশাল ধাক্কা, কারণ সবাই চায় মেসিকে আরেকবার বিশ্বকাপে দেখতে। মেসির সবচেয়ে কাছের সতীর্থদের একজন রদ্রিগো ডি পল। মেসির অবসরের ইঙ্গিত শুনে তিনি আবেগ সামলাতে পারেননি। ডি পল বলেছেন, আমরা মেসিকে ছাড়া আর্জেন্টিনা কল্পনাই করতে পারি না। তিনি শুধু আমাদের অধিনায়ক নন, আমাদের অনুপ্রেরণা। তিনি যখন বলেন অবসরের কথা ভাবছেন, তখন আমাদের মন ভেঙে যায়। ডি পলের এই আবেগই প্রমাণ করে সতীর্থদের কাছে মেসি কতটা ভরসার নাম। মাঠে তার উপস্থিতি পুরো দলকে অন্যরকম শক্তি দেয়। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি বিষয়টি নিয়ে পরিষ্কার কথা বলেছেন। তার ভাষায়, মেসি নিজেই ঠিক করবে কবে অবসর নেবে। তিনি এমন একজন খেলোয়াড় যিনি তার ক্যারিয়ার দিয়ে প্রমাণ করেছেন তাকে জোর করে কোনো সিদ্ধান্তে ঠেলা যায় না। আমরা সবাই চাইব সে যতদিন পারে খেলুক। অর্থাৎ আর্জেন্টিনা দলের ভেতরে এখনও কেউ মেসিকে বিদায় দিতে প্রস্তুত নয়। বিশ্বজুড়ে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় আবেগঘন বার্তা দিতে শুরু করেছেন। কেউ লিখেছেন, মেসি ছাড়া বিশ্বকাপ কল্পনাই করা যায় না। আবার কেউ বলেছেন, একবারের জন্য হলেও আমরা চাই মেসিকে দুই বিশ্বকাপে দেখতে। আর্জেন্টিনার রাস্তায় এমনকি অনেক ভক্ত মেসির পোস্টার হাতে মিছিল করেছেন, যেখানে লেখা মেসি don't leave us. এটা প্রমাণ করে মেসির ভক্তরা এখনও তার শেষ নৃত্যের জন্য অপেক্ষা করছে। তাহলে আসল প্রশ্ন হল, মেসি কি দুই বিশ্বকাপে খেলবেন?
মেসি বর্তমানে আটত্রিশে পড়বেন ওই টুর্নামেন্টের সময়। একজন ফরওয়ার্ডের জন্য এটা অনেক বয়স। শারীরিকভাবে ফিট থাকা এবং টানা এক মাসের কঠিন প্রতিযোগিতায় খেলা সহজ কাজ নয়। তবে মেসি যেমন অসাধারণ পেশাদার, তার ডায়েট, ফিটনেস, শৃঙ্খলা এখনও শীর্ষমানের। অনেকে মনে করছেন, যদি ইন্টার মায়ামিতে তিনি নিয়মিত খেলেন এবং চোট এড়িয়ে চলতে পারেন, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে তাকে দেখা অসম্ভব নয়। কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করছে মেসির নিজের সিদ্ধান্তের উপর। এখানে একটু মনে করিয়ে দেওয়া দরকার, মেসি যা অর্জন করেছেন তা আর কেউ পারেননি। সাতবার ব্যালন ডি'অর, চারবার চ্যাম্পিয়ন্স লিগ, অসংখ্য লা লিগা শিরোপা, দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা, দুই হাজার বাইশ সালে ফাইনালিসিমা এবং অবশেষে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়। এই সব কিছু মিলিয়ে তিনি এমন এক উত্তরাধিকার রেখে যাচ্ছেন যা ফুটবল ইতিহাসে অমর হয়ে থাকবে। তাই তিনি দুই খেলুন বা না খেলুন, তার নাম চিরকাল আলো ছড়াবে। বন্ধুরা, মেসি কি অবসর নিয়েছেন? উত্তর হল না, তিনি এখনও খেলছেন। কিন্তু তিনি দুই বিশ্বকাপে খেলবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। এটা নির্ভর করবে সময়, ফিটনেস আর তার নিজের মানসিক সিদ্ধান্তের উপর। কিন্তু একটা জিনিস নিশ্চিত, মেসি আমাদের জীবনে এমন এক আনন্দ এনে দিয়েছেন যা কোনো পরিসংখ্যান দিয়ে মাপা যায় না। হয়তো আমরা তাকে আরেকবার বিশ্বকাপে দেখব, হয়তো না, কিন্তু মেসি চিরকাল ফুটবলের সম্রাট হিসেবেই থাকবেন। আপনারা কি মনে করেন, মেসি কি দুই বিশ্বকাপে খেলবেন, নাকি কাতারেই শেষ হয়েছে তার বিশ্বকাপ যাত্রা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।